আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা 100% কটন শাড়ি অফার। তো এখানে দুইটা তিনটা প্রাইজে যাবে, ঠিক আছে, দুইটা তিনটা প্রাইজে যাবে। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা সুতির মধ্যে একটু জলপাই টাইপের কালার, ঠিক আছে, দেখেন জলপাই টাইপের কালার, 100% কটন। এগুলো ব্লাউজ পিস থাকে, কাটে না কেউ, আপনারাও কেউ কাইটেন না। প্রাইস মাত্র 500 টাকা। পরে দেখাবো 700, পরে দেখাবো 1000। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, এগুলো নিয়ে চাইলে বিজনেসও করতে পারবেন, গিফটও করতে পারবেন, নিজেদের জন্য রাখতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা হলো sea green colour, light sea green colour, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। তো আজকে বন্ধের দিন ভিডিও করতেছি, কেউ ছবি চায় না, ছবি চাইলে ছবি দিতে পারবো না। তো দেখেন এটা হলো ডিপ অ্যাশ কালার। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আশা করি ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, সবাই দিয়ে দিবেন। বিশ্বাস অর্জন করছি আমরা, বিশ্বাসের মর্ম আমরা রাখবো ইনশাল্লাহ। এটা হলো ডিপ অ্যাশ কালার বা সাই কালার। তো আঁচল ওভারঅলটা এটা 100% কটন, জিরো মানে একদম জিরো টলারেট, 0% মিক্সড, কোনো মিক্সডই নেই, কোনো মিক্সডই নেই, একদম 100% কটন, 120 কাউন্টের উপর। এটা হলো হ্যাঁ কি কালার, সিভিট টাইপের কালার, বাঙ্গি সিভিট টাইপের কালার। এটা হলো আঁচল ওভারঅলটা এটা, এটা কিন্তু আঁচল ওভারঅলটা এটা। অনেক সুন্দর শাড়ি, একদম ট্রেডিশনালের মতো পরবেন শাড়িগুলো, ট্রেডিশনালের মতো পরবেন। এটা হলো গোলাপি বেবি পিঙ্ক, এটা হলো গোলাপি বেবি পিঙ্ক। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা কিন্তু ফার্স্ট টু লাস্ট কাজ করা। দেখো তো এই ফার্স্ট টু লাস্ট কাজ করা, দেখেন প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো জাম বেগুনি, এটা হলো জাম বেগুনি, জাম বেগুনি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। তো ওই ডিজাইনটা শেষ, এখন নতুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার। দেখেন শাড়িগুলো সি গ্রিন কালার, এই দেখেন sea green colour, paste sea green. এটা হলো আঁচল ওভারঅলটা এটা, এটা গঙ্গা যমুনা পার দিছে, এটা গঙ্গা যমুনা পার দিছে। এই দেখেন কাজ করা ফার্স্ট টু লাস্ট, কাটিং করে দিছে, যা কোনো জায়গায় বাঁধবে না। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালারটা, এটা হলো মিষ্টি কালারটা, দেখেন মিষ্টি কালারটা, ডিপ মিষ্টি। এটা হলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো বিস্কিট কালার, এটা হলো বিস্কিট কালার, গোল্ডেন বিস্কিট, এটা হলো বিস্কিট কালার, দেখেন এটা গোল্ডেন বিস্কিট।
তো আঁচল ওভারঅলটা এটা। ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে সেভ করে ছবি পাঠাবেন, ওই নাম্বারে সেভ করে ছবি পাঠাবেন। হলো খয়েরি মেরুন, হলো খয়েরি মেরুন, একদম ডিপ মেরুন যেটাকে বলা হয়, খয়েরি মেরুন, ঠিক আছে, ডিপ মেরুন যেটাকে বলা হয়। গঙ্গা যমুনা পার শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে। এগুলোর ব্লাউজ পিস কেউ বানায় না, আপনারাও বানায় না। এটা হলো আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। গঙ্গা যমুনা। এটা হলো সবুজ কালার, হলো সবুজ কালার, <coughs> সরি হলো সবুজ কালার। দেখেন এটা হলো আঁচলটা, ফার্স্ট টু লাস্ট। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে 2000, 2500, 3000 টাকা লাগবে। দামাদামি করে আমরাও বিক্রি করি, ঠিক আছে। অন্তত পক্ষে 1000 1500 তো লাগবেই। 3000 টাকাও মাঝে মাঝে বেচে চালাই, 2000 টাকাও বেচে চালাই, দাম কই বেচে চালাই। এটা মাস্টার্ড কালার, এটা আঁচল ওভারঅলটা এটা গঙ্গা যমুনা পার। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও 500 টাকা, এটাও 500 টাকা। দেখেন টকটকে মেরুন কালার, সিঁদুর কালার বললেই চলে, টকটকে মেরুন। এটাও 100% কটন, এটাও গঙ্গা যমুনা পার। তো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর স্টাইপের মধ্যে, 500 টাকা। তো ব্ল্যাক মেরুন, ব্ল্যাকের সাথে মেরুন, ব্ল্যাকের সাথে মেরুন। দেখেন শাড়িগুলা, কেউ ভিডিওটা মিস করেন না। এটা হলো আঁচল ওভারঅলটা ব্ল্যাকের সাথে মেরুন, তার সাথে গোল্ডেন। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো পেস্টের সাথে নীল, পেস্টের সাথে নীল, পেস্টের সাথে নীল। এই দেখেন, এগুলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো ডিপ ফিরোজা, এটা হলো ডিপ ফিরোজা, এটা হলো ডিপ ফিরোজা, ডিপ ফিরোজা। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু গঙ্গা যমুনা, একদম আনকমন একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো প্যারট কালার, এটা হলো প্যারট কালার, দেখেন প্যারট কালার। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার।
Navy blue colour. Sari 12 আর 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কাটেন, আপনারা কাটেন না। এটা হলো আঁচলটা, পুরোটা হলো নীলের সাথে রেড, তার সাথে গোল্ডেন। 500 টাকায় কেউ দিবেন এই ধরনের শাড়িগুলো, একদম দিয়ে দিচ্ছি 1500-2000 টাকা দামের শাড়িটি মাত্র 500 টাকায়। আনবিলিভেবল, আনবিলিভেবল। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো ঘিয়া টাইপের কালার, ঘিয়া টাইপের কালার, গঙ্গা যমুনা পার, দেখছেন কত সুন্দর। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা first to last. Mustard colour না, সিদ্ধ জলপাই কালার, মাস্টার্ড কালারও আছে, সিদ্ধ জলপাইয়ের মধ্যে কন্ট্রাস্ট, মানে দুটা কালারের মধ্যে কম্বাইন করা। 500 টাকা। এটা জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার, জাম ম্যাজেন্ডা কালার। দেখেন শাড়িগুলো একদম সফট কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। পলিশটা কাইটা গেলে হাতে ধুয়ে আশ্রা কসরা যেমনি খুশি, সাবান দিয়া সাবান ছাড়া, পিডিয়া পাড়া বাইরে টাইরা গিফট নিজেদের জন্য যেমনি খুশি তেমনি পরতে পারবেন। প্রাইস মাত্র 500 টাকা। তো আরেকটা আইটেম দেখাচ্ছি এখন, তো আরেকটা ডিজাইন দেখেন, বটল গ্রিন সবুজটা, বটল গ্রিন সবুজ না, এটা ডাইরেক্ট সবুজটা। এটা দেখেন, এটা হলো জলপাই সবুজ, এটা হলো জলপাই সবুজ, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ছোট পার যারা পছন্দ করেন তারাই শাড়িটি নিতে পারেন, ছোট পার যারা পছন্দ করেন তারাই শাড়িটি নিতে পারেন। প্রাইস মাত্র অনলি মাত্র 500 টাকা। এ দেখেন এটা কি কালার কয়, অরেঞ্জ, অরেঞ্জ কালার। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটি মাস্টার্ড না, দেখেন ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটি এটা 500 টাকা। এটা হলো অ্যাশ কালার, হলো অ্যাশ কালার, অ্যাশ কালার। এটা হলো আঁচলটা, একদম চিকন পাড়ের মধ্যে দিয়ে দিচ্ছি অফারটা, কেউ মিস করেন না। বিশ্বাস করেন ভাই ও বোনেরা, 500 টাকা এই শাড়ি কোথাও পাবেন না, একমাত্র মালবিকাই দিচ্ছে অফারগুলো, আপনারা নিয়ে নেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। একটু সাপোর্ট দরকার আপনাদের, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন। এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ফেসবুক পেজটাও ফলো দিয়ে নেন। এটা বেবি পিঙ্ক কালার। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, মালবিকা শাড়ি। চলে আসুন আমাদের শোরুমে, সরাসরি উইঠা সিঁড়ি দিয়ে হাতের ডান পাশে 109 দোকানটা। এটা হলো আঁচল ওভারঅলটা, এটা ওভারঅলটা, এটা পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, পেস্ট কালার। এটা প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা।
এটা হলো আঁচলটা, ঘিয়া কালার আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 500 টাকা, অনেক সুন্দর শাড়ি। তো এখন দেখাবো কিছু 700 টাকার শাড়ি, 500 টাকার আইটেম শেষ। এখন দেখাবো কিছু আনকমন 700 টাকার শাড়ি। দেখুন শাড়িগুলো শুধু কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, একদম মন ভরে যাওয়ার মতো। প্রত্যেকটা শাড়ি 12 হাত 13 হাতের উপরে আছে। ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই দেখেন ব্লাউজ পিস দেওয়াই আছে। এটা 700 টাকা। এটা হলো আঁচল, একটু লাইট প্যারট টাইপের কালার, লাইট প্যারট টাইপের কালার, লাইট পেস্ট হয়, এটা লাইট প্যারট। তো আঁচল ওভারঅলটা এটা মিনাকারি করা, একদম অনেক সুন্দর শাড়িটা। পাড়ের ডিজাইন দেওয়া এক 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 মানে একসে একসে করছে খুব সুন্দরভাবে, 100 100 করছে। প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো তামা টাইপের কালার, এটা হলো তামা কালার দেখাচ্ছি আমি, তামা না ওই টাইপেরই, ওই টাইপেরই তামা টাইপেরই কালার। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এটা দেখাচ্ছি হলো পেস্ট কালার, এটা দেখাচ্ছি হলো পেস্ট কালার, এটা দেখাচ্ছি হলো পেস্ট কালার, পেস্ট কালারটা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে ব্লাউজটা খুবই সুন্দর শাড়ি, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, একদম সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে। টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুরিয়া, পাটুরিয়া যাই কম সব জায়গায় দিই। বাংলাদেশের একদম 64টা জেলা, 63 না 64টা জেলা, এই জায়গায় সব জায়গায় দিই। হোম ডেলিভারি দিয়ে দিব, একদম ডেলিভারি চার্জটা শুধু আগে দিবেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা একটু ঘিয়া গোল্ডেন কালার, এটা একটু ঘিয়া গোল্ডেন কালার, মিনাকারি করে, একদম সোবার স্ট্যান্ডার্ড। যে কোনো বয়সী, যে কোনো গায়ের রং, যত ভিআইপি লোক হোক ইনশাল্লাহ এগুলো ব্যবহার করতে পারবেন। এরা তুই বাঁকাতেন। এগুলো পিচ পিচ টাইপের কালার, হালকা পিচ পিচ টাইপের কালার, পিচ পিচ টাইপের কালার। এটা আঁচলটা ওভারঅলটা হালকা পিচের একটা ফ্লেভার আছে, ঠিক আছে, পিচের একটা ফ্লেভার আছে, বেবি পিঙ্ক একটা হালকা হালকা বেবি পিঙ্ক হয়, এরকম হলো পিচ কালার। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। আর এটা দেখাচ্ছি হলো বেবি, মানে বেগুনি বেবি পিঙ্ক, বেগুনি বেবি পিঙ্ক, মানে হালকা একটু বেগুনি বেগুনি ভাব আসে, কিন্তু কালারটা হলো বেবি পিঙ্ক কালার। দাঁড়াও ধরো। তো এই আইটেমের এটা লাস্ট, এটার মধ্যে আরেকটা আইটেম দেখাচ্ছি, ওটাও 700। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। তো এটা দেখাচ্ছিল ম্যাজেন্ডার ভিতর, এটা দেখাচ্ছিল ম্যাজেন্ডার ভিতর, দেখেন এটা দেখাচ্ছিল ম্যাজেন্ডার ভিতর। প্রত্যেকটা শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। দেখছেন শাড়ি মন ছুঁয়া যাবে, যে কোনো বয়সে পরতে পারবে, ইয়াং ওল্ড মিডিয়াম। কারণ এগুলো ধুইবেন যত সফট তত হইব, যত ধুইবেন তত সফট হয়ে যাব, খাপবে না টাপবে না, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। কোনো খাপা খাপি সিস্টেম নেই, যেমন শাড়ি দিচ্ছি ওরকমই থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন শাড়ির মান ভালো, শাড়ির মান ভালো। <coughs> সরি, অরেঞ্জ, মাস্টার্ড অরেঞ্জ বা ইট টাইপের কালার, বা ইট টাইপের কালার, বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই। দেখেন প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এটা জলপাই কি কালার করে রে? এটা কি কালার করে জলপাই? এ দেখেন এটা হলো প্যারট জলপাই, এটা হলো প্যারট জলপাই কালার। ক্যামেরায় যেটা কালার আছে না সেম, ক্যামেরায় যে কালারটা এটাই মূলত সেই কালারটা। 700 টাকা, 700 টাকা। এ দেখেন এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। এটা কিন্তু ফার্স্ট টু লাস্ট কাজ করা, প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো ডিপ অ্যাশ কালার, হলো deep ash colour, deep ash colour. দেখেন শাড়িগুলো ওয়াও কালেকশন। এটা হলো আঁচল, আঁচল দেখছেন শাড়ি কত সুন্দর, 700 টাকা। যে কি কালার করে ফরেন কালার, এটা হলো ফরেন কালার, হ্যাঁ লাইট ইট কালার, লাইট ইট কালার, এগুলো হালকা হালকা ইট, যেই ইটের সুটকির বালু ওই টাইপের কালার। এগুলো আসল ওভারঅলটা এটা দেখেন চমৎকার, হালকা হালকা গাজরেরও কালার আছে, ডিপ ওইরকম না, নর্মাল কালার যেটা দেখছেন ক্যামেরা ওইটাই। 700 টাকার আইটেম শেষ। এখন কিছু শাড়ি আছে 1000-এর দেখাচ্ছি। এগুলা গুলশান বনানী ছাড়া এই শাড়ি কোথাও পাইবেন না, গুলশান বনানী ধানমন্ডি ছাড়া এগুলা কোথাও পাইবেন না। এগুলো ভালো ভালো দামি সোবার সোলে পাওয়া যায়। এগুলো একদম ফিক্সড প্রাইসে বিক্রি করতেছে 4000 5000 করে। এই যে ব্লাউজটা, চলো আঁচলটা, ওভারঅলটা এটা, এটা একটু আঙ্গুর আঙ্গুর ভাব আসে কালারটা, ঠিক আছে, একটু পেস্ট আঙ্গুর আঙ্গুর ভাব আসে। একদম সেট আপ করা আছে শাড়িটা, দেখেন কত সুন্দর সেট আপ করা আছে। দামি জিনিসের দামি মান, মানে গুণ, গুণে মান। দেখেন তারপরে এটা দিচ্ছি কি কালার, স্কিন টাইপের কালার, ক্যামেরা যে কালারটা সেই কালারটা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, এটা স্কিন টাইপের কালার, আঁচল ওভারঅলটা এটা। খুব সুন্দর এবং ট্রেন্ডিং শাড়ি, ভালো চলতেছে, খুব ভালো চলতেছে। এটা হলো বিস্কিট কালার, হলো বিস্কিট কালার।
একদম কটন, 100% কটন।
100% সুতি শাড়ি, 100% সুতি শাড়ি। আপনারা বিশ্বাস করবেন না, এত কম দামে এই দামি শাড়ি দেওয়ার একটাই কারণ, আমরা আপনাদের সাথে সুসম্পর্ক সবসময় চলমান থাকতে চাই, এই কারণে। এটা হলো biscuit colour, 100% cotton sari, price মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। ওটা যেমন বিস্কিট দেখাইছি, আর এটাও একটু মাস্টার্ড বিস্কুট, চেঞ্জ হয়েছে কালার, এটা হলো একটু মাস্টার্ড বিস্কুট, বুঝছেন, একটু কি বলে একটু মিষ্টি টাইপের বিস্কুট।
হুম।
দেখেন ওটাও বিস্কুট, এটাও বিস্কুট, এটা লাইট আর এটা হলো ডিপ, ঠিক আছে? এটা হলো স্কিন টাইপের বিস্কুট, প্রাইস মাত্র 1000 টাকা। দুই আইটেমটা শেষ, এখন আরেকটা আইটেম দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ এবং 100% 120 কাউন্টের মধ্যে একদম হাই ভোল্টেজের শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হলো আঁচল, ওভারঅলটা এটাও 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করতেছে বেলি রোডে, সবার সোলে, যেখানে যাবেন 4800, 3800, 3500 ফিক্সড প্রাইসে বিক্রি করতেছে। তাহলে ওই হিসাবে তো আমরা কমই বিক্রি করতেছি ভাই বোনেরা, বলেন তো দেখি। এটা পেস্ট টাইপের কালার, এটা paste sea green, sea green colour আসে। ক্যামেরায় যে কালারটা আসছে মূলত সেই কালারটাই, ক্যামেরায় যে কালারটা আসছে মূলত সেই কালারটা। আসলে কিন্তু একটা তাসেল আছে, চাইলে এটা কাইটা ফালাও দিতে পারবেন, এটা আপনার উপরে ইচ্ছা, ঠিক আছে। এটা হলো বিস্কিট কালার, হলো বিস্কিট কালার, দেখেন বিস্কিট কালার। চলো আঁচলটা, ওভারঅলটা এটা বিস্কিট কালার, প্রাইস মিনাকারি করা খুব সুন্দর, প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো আঙ্গুর বিস্কুট, এটা আবার আঙ্গুর বিস্কুট, একটু আঙ্গুর আঙ্গুর ফ্লেভার আসে। দেখেন কত কালার যে জীবনে নাম বাইর করলো আর করলাম, নিজের জীবনের মাথায় যত চুল না হয়েছে তার চেয়ে বেশি কালারের নাম হয়ে গেল। এই দেখেন এগুলো বিস্কিট আঙ্গুর, এগুলো বিস্কিট আঙ্গুর মিনাকারি করা, অনেক সুন্দর শাড়ি, একদম সেট আপ, মন ভরে যাওয়ার মতো। এই দেখেন ইনসাইড রিয়াকশন, দেখছেন একদম গেট আপ পুরো ভরপুরে দিয়ে দিছে, 1000 টাকা। তো এটা হলো অ্যাশ টাইপের কালার, এটা আরেকটা ডিজাইন, অ্যাশ টাইপের কালার, এটা আরেকটা ডিজাইন। দেখেন সুতি শাড়ি তো ব্লাউজ পিস কেউ কাটে না, রেডিমেড নিলেই সুন্দর হয়, কুচি বেশি হয়। দেখেন অ্যাশ টাইপের কালার, খুবই সুন্দর এবং হাই ভোল্টেজের শাড়ি, সেরকম একটা শাড়ি। এই যে দেখেন ইনসাইড সেট আপটা দেখছেন, প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটা স্কিন কালার, এটা হলো স্কিন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা আঁচল, ওভারঅলটা এটা।
তো লাস্ট ওয়ান পিস মার্কোয়ার বা স্টেবুয়া। এই যে দেখেন ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচলটা, এটাও আরেক ধরনের স্কিন কালার, এটাও আরেক ধরনের স্কিন কালার। ক্যামেরা সেম হয়েছে না? যে কালারটা দেখছেন স্ক্রিনশট করে এরকমভাবে তো ছবি দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনে হয় যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।